আর দুই চারটা কথা আমি কইবার চাই যে যারা ছাত্র আর যারা আমরা গার্জিয়ান আছি, তে আমি হয়তো ছাত্রগণ সবসময় নসিহত করেই থাকি, প্রত্যেক দিনই দশ মিনিট পাঁচ মিনিট করে ছাত্রগণ নসিহত রেগুলারই করে থাকি। তো কোরআনটা যে তোমরা ইয়াদ করতে চাও, কোরআনটা কত বড় বস্তু। আল্লাহ কই বলেছে, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিল লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। তো আল্লাহ কই বলেছে, এই কোরআন শরীফটার যদি আমি পাহাড়ের উপরে নাজিল করতাম, তাহলে এই পাহাড়টা আল্লাহর ভয়ে কি হয়ে গেত গা, একবার রেজা রেজা হয়ে গেত গা, টুকরা টুকরা হয়ে গেত গা। যেরকম বড় বড় বল্ডার ভাঙ্গায় যেরকম মিশিং আছে, যেনে রাস্তার কাম করে যে টুকরা টুকরা ছোট ছোট পাথর দিয়ে বল্ডার পাথরগুলো ভাঙ্গিয়া টুকরা টুকরা করে, তা আল্লাহকে বলেছে যদি এই কোরআনটারে আমি যদি পাহাড়ের উপরে নাজিল করতাম, তাহলে এই পাহাড়ও কি হয়ে গেত গা, রেজা রেজা, তার টুকরা টুকরা হয়ে গেত গা। অত ভারী বস্তু কোরআন শরীফ। তো সর্বপ্রথম যেদিনকে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যেদিনকে কোরআন নাজিল হয়, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, এই আয়াত সর্বপ্রথম নাজিল যেসমকা হয়, তো জিবরাইল আলাইহিস সালাম যেসমকা গারে হিরার মধ্যে আল্লাহ নবীর কোরআন শেখানোর জন্য আসে, ওই সময় আল্লাহ নবীরা কইছিল, ইয়া মুহাম্মদ ইকরা, হে মুহাম্মদ তুমি পড়ো। তা আল্লাহ নবী কি কইসাল, যে আমি তো পড়া জানি না, আমি তো স্কুলে কোনো মাদ্রাসায় শিক্ষা হাসিল করি নাই, তো আমি তো পড়া জানি না। তো ওনারে তিনবার করে করার পরে যে সময় এরমভাবে হাফটা ধরছাল, তো ওই হাফটা ধরার পরে তারপরে একলাই মুখ দিয়া ইকরা বিসমি রব্বিকাল্লাযী একলাই আল্লাহ নবী উচ্চারণ করছে। তো ওই দিনকে আল্লাহ নবী যে সময় ওন থেকে গেছে, তো যাওয়ার পর বাড়িতে যাওয়ার পরে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কইসাল, জাম্মিলুনি জাম্মিলুনি, বুখারী শরীফের হাদিস আইছে যে আমারে কি করো চাদর দিয়া ঢাইকা দাও, আমি কি হয়ে গেছে গা, জ্বরে শরীর বহুত গরম হয়ে গেছে গা, বহুত বহুত জ্বর হয়ে গেছাল। তো সেই হিসাবে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কইসাল যে আমারে কি করো চাদর দিয়া পেঁচিয়া দাও, যেরকম আমাগো মানুষ খুব একটা জ্বর জ্বর উঠলে আগে কম্বল দিয়া আমরা যাইতে ধরি ছাপিয়া ধরি, তো এরকমভাবে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি করছাল, হ্যাঁ আল্লাহ নবী হুকুম দিছাল যে তুমি আমার চাদর দিয়া কি করো পেঁচিয়ে ধরো। তো এই কোরআনের ইলিম হাসিল করাটা অত সহজ না, বহুত মেহনত করা লাগে। আর যে কোরআনের ইলিম হাসিল করা হারছে সারা দুনিয়ার ইলিম হারছে কিছুই না, একদম পানি বরাবর। হয়তো তোমরা সবাই জানো যে আমারই ছাত্র একজন কোরআনের হাফিজ হয় না, এক ভাই শুনিয়া যে ছাত্রটা যে আঠারো মাস হাফিজ হিসাব করছে, তো এটা আজমল ফাউন্ডেশনের যে খালি হাফিজদের জন্য যে আইপিএস অফিসার হইবেন নিগে একটা একাডেমি খুলছে, ওই একাডেমিতে আমার ছাত্র এই যে জুয়া রোজার পরে একটা চান্স পাইছে।
আঠারো মাস হাফিজ হয়েছিল যে এক ভাই বানাইছে, তো ছাত্রটা অনেক চান্স পাইছে। ইনশাআল্লাহ আল্লাহ যদি কবুল করে ওটা কোনো প্রশাসনিক বিষয় হবো, যেরকম এই যে ডিসি হয়, এডিসি হয়, আর কী কী জানি হয়। তো এইদিকে এই প্রশাসনিক বিষয়ে কোনো অফিসার হবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি কবুল করে। তো তোমরাও চেষ্টা করো। আল্লাহ যে কইছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খালি দিনের শিক্ষাই হাসিল করবার নিয়ে কয় নাই, এই দিনের নাগে নাগে দুনিয়াও দরকার। আমাকে দুনিয়ায় বাইসা থাকবার নিগে হইলো বর্তমানকার জামানা এরম হয়েছে যে আমরা কোনো মেয়ে মানুষের যদি ডেলিভারি করার নাগে পুরুষ মানুষ দেওয়া করার নাগে, সব থেকে আমাকে বড় অসুবিধা। আমরা আমাকে আমরা মেয়ে মানুষের পর্দায় রাখতে রাখতে আমরা খালি পর্দায় দোহাই দিই, পর্দায় তো রাখি না। স্কুলে তো ব্যাপার দেয় ঘুরতেছে, কিন্তু পর্দায় পর্দার দোহাই দিয়ে আমরা কি করি না, মেয়ে মানুষের ডাক্তারের লাইনে পড়াই না। তো মেয়ে মান মেয়ে মানুষেরও ডাক্তার জরুরি আছে। আর যারা আমরা পুরুষ মানুষ, যারা ছাত্র মাদ্রাসার, এরা যদি দিনের ইলিম শিক্ষা করার নগে নগে যদি কয় যে না আমরা দুনিয়ার ইলিম শিক্ষা করম, ওটাও হ্যাগোজন্য চান্স আছে বর্তমান। তো তোমরা সবাই চেষ্টা করবা যে আমরা দিনের ইলিম শিক্ষা করার নগে নগে আমরা দুনিয়ার ইলিম শিক্ষা করম। যেরকম আমাগো জন্যে আমাগো পুরা মহল্লা জুড়ে একটা আলিম থাকা জরুরি, ওই রকমই আমাগো পুরা মহল্লা মিলে একটা এলাকা মিলে একটা ডাক্তার থাকা জরুরি, আমাগো মহল্লা মিলে একটা ইঞ্জিনিয়ার থাকাও জরুরি, আমাগো পুরা মহল্লা মিলে আমাগো পুরা এলাকা মিলে একটা উকিল থাকাও জরুরি। তো এরকম সবটা বস্তুরই জরুরত আছে ইসলামে। ইসলাম দিন ফিতরতের কওয়া হয় যে ইসলামে হর জরুরতের কী করব, অগ্রাধিকার দিব। জেনে এই জরুরত পড়বো হেনে ইসলাম কী করবো, সর্বপ্রথম যেন খারাইব যে না এনে বর্তমান এই বস্তুর জরুরত। তো এই জন্য সবাই তোমরা মেহনত করো, আর দিনের ইলিম হাসিল করার নাগে নাগে আমরা দুনিয়ার ইলিম হাসিল করম। কিন্তু দিনের ভিতরে থাকা আমরা যদি কোনো আমাগো ছাত্র বা এই মাদ্রাসার লাইনের ছাত্র যদি কোনো একটা কোনো দিন আল্লাহ যদি কবুল করে যে না কোনো ডিস্ট্রিক্টের ডিসি হয়, এই ডিসির কোনো দিন ঘুষ দে ঘুষ খাওয়ানো যাবে না। বর্তমান মেলা আছে যে বহুত প্রশাসনিক বিষয়ের মধ্যে আছে, বহুত সরকারি অফিসার আছে, এরা ঘুষের দ্বারাই নানান রকমের কাম করে দেয়। কিন্তু যার ভিতরে দিন থাকবো, যার ভিতরে আল্লাহর ভয় থাকবো, ওই মানুষটা কোনো দিন কোনো বে বেইমানি কাম করা হারবো না। তো সেজন্য তোমরা সবাই চেষ্টা করো যে আমরা দিনের ইলিম হাসিল করে না দুনিয়ার ইলিম হাসিল করে আমরা দুনিয়ার কোনো অফিসার অমু, কোনো কোনো স্কুলের কোনো কলেজের প্রফেসর অমু, কোনো মেডিকেলের হসপিটালের ডাক্তার অমু, কোনো ইয়ার ইঞ্জিনিয়ার অমু। তো তোমরা সবাই চেষ্টা করো যে সময় তোমরা যায় না ওই জায়গায় ওই সিটে যায় না বইবা, ওই সিটে বইলে ওই সময় দেশের থেকে করাপশন এমনি কী হয়ে যাবে, শেষ হয়ে যাবে। কেন জাগো ভিতরে দিন আছে হারা কোনোদিনও ঘুষ খাইয়া কোনো ডুপ্লিকেট কাম করবো না ইনশাল্লাহ। তোমাদের কাছে আবেদন যে তোমরা দিনের ইলিম শিক্ষা করার নাগে নাগে দুনিয়ার ইলিমও শিক্ষা করো।